Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি আবারও তোমাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সামনে অসাধারণ স্বাদের একটি মিষ্টি তোমাদের সাথে শেয়ার করব। সেটি একেবারে ক্ষীরের নয়, দেখে মনে হচ্ছে ক্ষীরের মিষ্টি, কিন্তু আমি তোমাদের সামনে যে মিষ্টিটা নিয়ে এসেছি সেটি হচ্ছে ব্রেড দিয়ে তৈরি মিষ্টি। খেজুরের গুড়ের রসে ডোবানো একেবারে নরম তুলতুলে পাউরুটির মিষ্টি। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুটো এই সাইজের বড় মাপের পাউরুটি। তোমরা যে কোনো পাউরুটি নিতে পারো, যে কোনো ব্রেড নিতে পারো। তো আমি এখানে এই গোল পাউরুটিগুলো নিয়েছি, সেগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেব। টুকরো করে নিয়ে একটি বোলের মধ্যে নিলাম 1 কাপ কুসুম দুধ দিয়ে খুব ভালো করে সেগুলোকে একটু ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর একেবারে নরম হয়ে যাবে। তারপর আমি তার মধ্যে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো সামান্য, দিয়ে দিলাম এখানে 2 চামচ মতো ঘি। সেগুলো দিয়ে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। ঘি দেওয়ার পর এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। পাউরুটিগুলো একেবারে দেখতে হবে যেন নরম হয়ে গেছে। এইভাবে পাউরুটি দিয়ে তোমরা বাড়িতে যদি মিষ্টি তৈরি করো, কেউ ভাবতেই পারবে না যেটা ক্ষীরের নয়, খেতে অসাধারণ। একবার হলেও বাড়িতে তোমরা চেষ্টা করো। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এই মিষ্টির স্বাদ কিন্তু অতুলনীয় হয়, সেই জন্য আমি এখানে একটু গুঁড়ো দুধ মিশিয়ে নিলাম। তারপরে হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে মেখে নেব। এইভাবে নরম করে কিন্তু একটু মেখে নিতে হবে। এবার আমি সেরা তৈরি করে নেব। কড়াইতে আমি দিয়ে দিলাম এখানে বড় কাপের 1 কাপ পরিমাণ জল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি, 1 কাপ চিনি দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। আমি এখানে হাফ কাপের মতো খেজুরের গুড় নিয়েছি, সেটি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটি সেরা তৈরি করে নেব। আমি খেজুরের গুড় দিয়ে মিষ্টি করব, কারণ এই সময় খেজুরের গুড় পাওয়া যায় আর মিষ্টি খেতেও কিন্তু অপূর্ব লাগে। তো এগুলোকে আমি খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে একটু ফুটিয়ে একটা পাতলা সেরা তৈরি করে নেব। সেরাটা কিন্তু খুব ঘন হবে না, মোটামুটি একটু পাতলাই হবে, খুব আঠালো না হলেও চলবে। এবার আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর সেরাটা আমার একেবারে যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে। তো এইদিকে আমি সেরাটা রেডি করছি। এর মধ্যে আমি দিয়ে দেবো ফ্লেভারের জন্য দুটো এলাচ। তো এলাচ ফাটিয়ে আমি তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে সেরাটা আমি রেডি করে নেব। সেরা আমার ফুটছে, দেখতেই পাচ্ছ যে সেরাটা আমার ফুটে এসেছে।
এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে ছেড়ে দিলাম। এইদিকে আমি এগুলোকে একটু রেডি করে নেব। তো আমি এদিকে পাউরুটি মেখে রেখেছি, মেখে নিয়ে দেখলাম একটু নরম হয়ে গেছে। তো উপর থেকে সামান্য একটু ময়দা আমি মিশিয়ে নেব। 1 চামচের মতো ময়দা ছড়িয়ে দিলাম। ময়দা দেওয়ার পর আমি সামান্য একটু এখানে দিয়ে দেব বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার কারণ হচ্ছে মিষ্টিগুলো যেন একদম নরম হয়, সেই জন্য সামান্য একটু বেকিং সোডা দিলাম। বেকিং সোডা দিয়ে খুব ভালো করে সেগুলোকে হাত দিয়ে নরম করে কিন্তু আবারও একটু মেখে নেব। তো বন্ধুরা, খুব বেশি ময়দা দেবে না, ময়দা বেশি দিলে কিন্তু মিষ্টিটা একদম শক্ত হয়ে যাবে। যদি ময়দার প্রয়োজন না হয় তাহলে দেবে না। তো এবার আমি এগুলোকে মেখে নিলাম। হাতে একটু তেল লাগিয়ে নেব। দুই হাতে ভালো করে তেল লাগিয়ে নিয়ে সেই মিষ্টিগুলোকে আমি সুন্দর করে একে একে গড়ে নেব। তার আগে একটু ময়দাগুলো হাত দিয়ে ম্যাশ করে নিলাম, চিকন করে একটু মেখে নিলাম। এবার হাতে এইভাবে নেব, নিয়ে প্রথমে একটু বলের মতো করে নেব, তারপরে একটু লম্বা করে ল্যাংচার মতো করে এগুলো গড়ে নেব। আমি এগুলোকে ল্যাংচা নাম দিয়েছি, জানি না তোমরা এই লাল মিষ্টিকে কি বলো। তো আমি এইভাবে সেগুলোকে গড়ে নিলাম। এবার আমার সেরাটা রেডি হয়ে গেছে। আমি গ্যাস থেকে সেগুলো নামিয়ে নেব কড়াইটা। এবার আমি তেল চাপিয়েছিলাম, তেলগুলো গরম হয়ে গেছে, তার মধ্যে একে একে সেই মিষ্টিগুলো দিয়ে ভেজে তুলব। তো মনে রাখতে হবে বন্ধুরা, বেশি হাই ফ্লেমে কিন্তু মিষ্টিগুলো ভাজবো না, কারণ ভেতরে নরম থাকলে মিষ্টি খেতে ভালো লাগবে না। তেল গরম হলে কিন্তু কমিয়ে দেব, তারপর লো ফ্লেমে সেগুলোকে মুচমুচে করে ভেজে তুলব। তো প্রত্যেকটা আমি ভেজে নিয়ে সেরার মধ্যে দিয়ে দিলাম। সেরাতে দেওয়ার পর আমি 5 মিনিটের মতো এগুলোকে একটু ফুটিয়ে নেব। 5 মিনিট মতো আমি গ্যাসে চাপিয়েছি, চাপিয়ে একটু ফুটিয়ে নেব। তারপরে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে মিষ্টি আমার একেবারে রেডি। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা পাউরুটি দিয়ে এই মিষ্টি বানাও, অসাধারণ লাগে খেতে। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো।